গদাইপুর নামে এক গ্রামে রঘু নামে এক চাষি বাস করতেন। তার একটি ছোট্ট জমি ছিল। সেই জমিতে সে চাষ করে তার সংসার চালাতেন। কি যে করি, জমিটায় যাই চাষ করি তাতেই শুধু লোকসান আর লোকসান। এভাবে চলতে থাকলে তো বউ ছেলে মেয়েকে নিয়ে না খেয়েই মরতে হবে। হে উপরওয়ালা, তুমি একটা কিছুর ব্যবস্থা করে দাও, আমি যে আর পারছি না।
এই যে বাবা, আমাকে কিছু খেতে দিবি রে বাবা? আজ দুই দিন হলো পেটে একটু দানা পানিও যায়নি।
কে বুড়িমা তুমি? তোমাকে তো এই গ্রামে আগে কখনো দেখিনি।
বাবারে, আমার কোনো বাড়ি ঘর দুয়ার নেই, এই পথে পথে ঘুরে বেড়াই, যেখানে রাত হয় সেখানেই ঘুমিয়ে পড়ি।
তাই একটু পরেই তো সন্ধ্যা নেমে আসবে, তাহলে তুমি থাকবে কোথায়?
কোথায় আর থাকবো রে বাবা, এই এখানেই যে কোনো একটা গাছের নিচে ঘুমিয়ে পড়বো।
কিন্তু এখানে তো তুমি ঘুমাতে পারবে না বুড়িমা, এখানকার জায়গাটা তেমন একটা ভালো না। তার থেকে বরং তুমি আমার বাড়িতে চলো, আজকের রাতটা না হয় আমার বাড়িতেই থেকো।
কি বলিস রে বাবা, তোর বাড়িতে গেলে তোর কোনো সমস্যা হবে না তো?
না বুড়িমা, আমার কোনো সমস্যা হবে না। আরও বরং তুমি গেলে আমার গিন্নি অনেক খুশি হবে। চলো তো আমার সাথে, আর দেরি করো না।
ঠিক আছে, তুই যেহেতু এত করে বলছিস চল তাহলে।
কই গো গিন্নি, কই গেলে? বাইরে এসো দেখি।
এ কি, তুমি এ কাকে নিয়ে এসেছো?
সেটা আমি তোমাকে পরে বলছি, আগে বুড়িমাকে ভিতরে নিয়ে যেয়ে কিছু খেতে দাও।
ঠিক আছে, তাহলে তুমি বুড়িমাকে নিয়ে ভিতরে যাও, আমি খাবার নিয়ে আসছি।
বাবা রঘু, তাহলে আমি এখন যাই। তোরা খুবই ভালো মানুষ, তোদের সংসারে দেখবি একদিন অভাব থাকবে না, তোরা অনেক বড় হবি। এই নে, এই কাঁঠালের বীজগুলা রাখ, এই বীজগুলা ভালোভাবে লাগিয়ে দিস। এই বীজ থেকে দেখবি একদিন তোদের অনেক বড় কাঁঠালের বাগান হবে। বাবা, তাহলে তোরা ভালো থাক, আমি এখন আসি।
বুড়িমা আবার এসো।
গিন্নি, তাহলে তুমি ভিতরে যাও, আমি এই বীজগুলো আমাদের বাড়ির পিছনে লাগিয়ে দিয়ে আসি। অনেক দিন তো হলো বুড়িমার দেওয়া কাঁঠালের বীজগুলা লাগিয়েছি, যাই একটু যেয়ে দেখে আসি বীজগুলার কি অবস্থা। এরপর রঘু যেয়ে দেখে সেই কাঁঠালের বীজ থেকে অনেক বড় বড় গাছ বেরিয়েছে। এ কি, এ আমি কি দেখছি? কিছুদিনের মধ্যেই বীজগুলা থেকে এত বড় বড় গাছ বেরিয়ে গেছে। আমি তো আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। যাই তাড়াতাড়ি বাড়ি যেয়ে গিন্নিকে ডেকে আনি। কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো দেখি।
আরে কি হয়েছে, তুমি এভাবে ডাকছো কেন?
এত কিছু বলার এখন টাইম নেই, তুমি চলো আমার সাথে, নিজে চোখে দেখবে।
এ কি, এত বড় বড় কাঁঠাল গাছ কিভাবে হলো?
তোমার মনে আছে গিন্নি সেই বুড়িমার কথা?
কোন বুড়িমা?
আরে তোমার মনে নাই, একদিন যে আমার সাথে এক বুড়িমা এসেছিল আমাদের বাড়িতে। বুড়িমা যাওয়ার সময় আমাদেরকে কাঁঠালের বীজ দিয়েছিল লাগানোর জন্য। আমি তো সেই বীজগুলা এনে এখানে লাগিয়েছিলাম, সেই বীজ থেকে এত বড় বড় গাছ বেরিয়েছে।
হ্যাঁ, এবার মনে পড়েছে। সব তো তাহলে ওই বুড়িমার কৃপা।
ঠিক বলেছ, তিনি বলেছিল আমাদের ভাগ্য একদিন পরিবর্তন হবে। এখন তো মনে হচ্ছে সেটা সত্যিই হবে। দেখো গিন্নি, গাছগুলোয় কত কাঁঠাল ধরেছে। তুমি এক কাজ করো গিন্নি, বাড়িতে যেয়ে একটি কাঁচি নিয়ে এসো, কাঁঠালগুলো কেটে বাজারে নিয়ে যাব বিক্রি করতে। এরপর রঘু কাঁঠালগুলো কেটে বাজারে নিয়ে যায় বিক্রি করতে।
কি রঘু মিয়া, কাঁঠাল ভালো হবে তো? হ্যাঁ দাদা, এগুলো সব আমার বাড়ির গাছের কাঁঠাল, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। তাহলে আমাকে বড় বড় দেখে দুইটা কাঁঠাল দে দেখি। এই যে, এই নিন দাদা। এরপর রঘু কাঁঠালগুলো বিক্রি করে বাড়ি ফিরে যেতে লাগলো। দেখো গিন্নি, কাঁঠালগুলো বিক্রি করে কতগুলো টাকা পেয়েছি। এবার মনে হচ্ছে আমাদের আর অভাব থাকবে না।
হ্যাঁ, এবার আমরা কাঁঠালগুলো বিক্রি করে আমাদের ঋণগুলো পরিশোধ করে ফেলতে পারবো।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমাদের আর ঋণ থাকবে না। আমরা এই কাঁঠাল বিক্রি করে আমাদের সব ঋণ পরিশোধ করে দিতে পারবো। পরের দিন রঘু আরও কাঁঠাল নিয়ে বাজারে যায় বিক্রি করতে। আর এভাবে রঘু তার সব ঋণ পরিশোধ করে দেয়। আর এরপর তাদের সংসারে দিনে দিনে সুখ ফিরে আসতে লাগে এবং তারা নতুন করে সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।